نحمده ونصلي على رسوله الكريم. وما أرسلناك إلا رحمة للعالمين. في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا محمد وعلى سيدنا মাওলানা। প্রাণের রাসূল হিজরত করে যেদিন গেলেন মদিনায়, প্রাণের রাসূল হিজরত যেদিন গেলেন মদিনায়, মরণ জেনে ও হযরত আলী শুইলেন তাহার বিছানায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মা দোয়ালাই সাইয়্যিদিনা মা তোর পাহাড়ে মুসা নবী জোতা আদেশ পায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমার ভাইরা, তুর পাহাড়, পৃথিবীর জমিনে তুর পাহাড়, এই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম গিয়েছিলেন। আল্লাহ বলেন ফাখলা নালাইকা, এ মুসা তোমার জুতা খুলে ফেলো। মুসা বলেছে আল্লাহ কেন? কয় তুমি আমার সামনে আছো। বলেন সুবহানাল্লাহ, তুমি আমার সামনে আছো। আর আমার নবী, আপনার নবী, কামলে ওয়ালা নবী আরশে আজিম গিয়েছেন। আমার আপনার নবীকে বলে, হাবিব আপনি জুতা খুলবেন না, আপনার জুতার ধুলিকণা পেয়ে আমার আরশ মহল্লা ধন্য হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা Dewanbagi বলেন, তোর পাহাড়ে মুসা নবী জুতা খোলার আদেশ পায়, আমার দয়াল রসুলের জুতার ধুলাই আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদিনা। সর্বপ্রথম মহান মালিক, মহান প্রতিপালক, যিনি আমার আপনাদের প্রভু, সেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি, যে মহান মালিক দয়া করে মেহেরবানি করে তার প্রিয় বন্ধু যুগের ইমাম আমার আপনার মহান মুর্শিদ বাবা জানের ছিয়াত্তরতম শুভ জন্মদিন স্মরণে আয়োজিত বিশ্ব আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন করার মতন, আসার মতন আল্লাহ আমাদের সৌভাগ্য অর্জন করেছেন, বলি আলহামদুলিল্লাহ। যেই মহান মুর্শিদ বাবা জানের মাধ্যমে আমরা রসুলে পাকের পরিচয় জানলাম, আমরা আল্লাহর পরিচয় জানলাম, সেই মহান মুর্শিদের নুরানি নুরানি কদম মোবারকে অসংখ্য অগণিত দুরুদ ও সালাম জানাই।
পাশাপাশি আওলাদে রাসূল কুতুবুর আক্তাব আব্দুর মাখনুন খাতুনে জান্নাত দয়াল মার পাক কদমে জানাই লাখো সালাম ও কদম বুছি। সম্মানিত আশেক রাসূল ও মুক্তিকামী ভাইয়েরা, আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা মহাধন্য। কেন ধন্য আনন্দিত? আমার আপনাদের মহান মোর্শেদ যখন জাহেরিভাবে মহান মোর্শেদ জগতে ছিলেন, আমরা জাহিরিতে বাবাজানের পাশে ছিলাম। বাবাজান যখন মালিকের ডাকে সাড়া দিয়ে রুহানি জগতে প্রবেশ করলেন, বাবে মদিনায় শুয়ে আছেন, আমরা জাহিরিভাবে মহান মোর্শেদের সাথে আছি, বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আমরা ধন্য, আমরা গর্বিত, আমরা আনন্দিত। মহান মালিকের কাছে শুকরিয়া আদায় করি, দয়াময় আল্লাহ আপনি দয়া করে মহান মোর্শেদ জাহিরিতে থাকা অবস্থায় যেমন মহান মোর্শেদের সাথে ছিলাম, আর তোমার বন্ধুর সাথে আমরা এখন রওজা পাকে আছি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আশেক রাসূল, মুক্তিকামী ভাইরা, যখন মহান মুর্শিদের কাছে সর্বপ্রথম এসেছিলাম, তখন আসার পরে শুনলাম মহান মুর্শিদের শিক্ষা হলো চারটা। এক নাম্বার শিক্ষা হলো আত্মশুদ্ধি, দুই নম্বরে দিল জিন্দা, নামাজে হুজুরি, আশেকে রাসূল হওয়া। ভাবলাম যে আল্লাহর মহান বন্ধু যে মূল বিষয় চারটা, এই বিষয় যেহেতু তিনি তুলে ধরেছেন, এই মহামানবের কাছে গেলে আল্লাহ পাওয়া যাবে, রাসূল পাওয়া যাবে। আমার ভাইরা, আত্মশুদ্ধি আত্মার উপরে পবিত্র কোরআনে একশো বত্রিশটি আয়াত নাজিল হয়েছে। মহান রব্বুল আলামিন বলেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা। যে ব্যক্তি তার কলবের মধ্যে যে মাংসের টুকরো রয়েছে, যে ব্যক্তি এই মাংসটাকে পবিত্র করতে পেরেছে, সে তার সাফল্যতা অর্জন করতে পেরেছে। তাহলে মহান মুর্শিদের শিক্ষা দেন আত্মশুদ্ধি। এই আত্মশুদ্ধির মাধ্যমে ব্যক্তি শুদ্ধ হয়, আর ব্যক্তি শুদ্ধের মাধ্যমে সমাজ শুদ্ধ হয়। আমার ভাইরা, এই আত্মশুদ্ধির শিক্ষা দিয়েছেন বাবা Dewanbagi হুজুর কেবলা যান। এরপরে দিল জিন্দা, যখন জিগির হয়, কালবের মধ্যে যখন জিগির জারি হয়ে যায়, তখন এই দিলটা কতিমার মুর্দা থাকে না, ইহা জিন্দা হয়ে যায়। আরেকটা শিক্ষা হলো বাবা জানের নামাজে হুজুরি। বাবাজান বলেন, নামাজে দুইটা আয়াত নাজিল হয়েছে। যদি নামাজ যদি হুজুরি দিলে না পড়া হয়, মন এদিক সেদিক ঘোরাফেরা করে, আল্লাহ বলেন ফা ওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লির জন্য আল্লাহ বড় বিপদ সংকেত দেখিয়েছেন, ওই নামাজির জন্য রয়েছে ওয়াইল দোজক জাহান্নাম।
আবার আল্লাহ নামাজির জন্য সুসংবাদ দিয়েছেন যে যারা হুজুরি দিলে নামাজ আদায় করবে, লা সলাতা ইল্লা বি হুজুরি কাল, হুজুরি দিলে নামাজ আদায় করবে, তারা হবে জান্নাতি এবং সম্মানিত জান্নাতি। সম্মানিত আশেক রাসূল মুক্তিকামী ভাইরা, সে মহান মুর্শিদ বাবা যান আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে নামাজের সাথে একাগ্রতা আসে, কিভাবে নামাজের সাথে মহান মালিকের সাথে আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজের সাথে আল্লাহর দিদার হয়, লাভ করা যায়। এই জন্য হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, ইন্নাল মুমিনিনা ইজা কানা ফিস সালাতি ফাইন্নামা ইউনাজি রাব্বা। নিশ্চয়ই যারা মুমিন তারা নামাজে মহান আল্লাহ পাকের সাথে কথা বলে। আমার ভাইরা, আল্লাহর মহান বন্ধু যুগের ইমাম তিনি আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে হুজুরি দিলে নামাজ আদায় করা যায়। এরপরে পরিশেষে আরেকটা শিক্ষা হলো আশেকে রসুল হওয়া। আমার ভাইরা, জীবনভর ছোটকালে যখন ছিলাম অনেক সময় ভেবেছি আমার নবী অনেক যুদ্ধ করেছেন, সাতাশটা যুদ্ধ করেছেন। ভাবছিলাম আল্লাহ, ও আমার আল্লাহ, ও রব্বুল আলামিন, যদি ওই আমার নবীর জমানায় যদি আমি মক্কায় থাকতাম গো আল্লাহ, মদিনায় থাকতাম, তাহলে আমার নবীর সাথে আমরা থাকতাম। আল্লাহ যুগের ইমাম বাবা Dewanbagi আমাদের সেই শিক্ষা দেন আশেকে রাসূল হওয়ার জন্য। কিভাবে মানুষ আশেকে রাসূল হবে আর নবীকে পাইলে আমার আল্লাহরে পাওয়া যায়, বাবা Dewanbagi কোরআন দিয়ে আমাদের বুঝিয়েছেন, তিনি আমাদের বুঝিয়েছেন। এই জন্য মাঝে মাঝে বলতে হয়, ওরে রাসূলের নামে পাগল হইলে ওরে আল্লাহ পাকের দিদার মিলে গো, রাসূলের নামে পাগল হইলে ওরে আল্লাহ পাকের দিদার মিলে গো। থাকো যদি জজবাহালে, থাকো যদি জজবাহালে, ডাকো দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি। রাসূলের নামে পাগল হলে, নবীর নামে পাগল হলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি। আমার ভাইরা, সম্মানিত আশেক রাসূল ভাইরা, বাবা Dewanbagi এমন শিক্ষা দেয় যে শিক্ষার মাধ্যমে একজন মানুষ আশেকে রাসূলে পরিণত হয়ে যায়। আল্লাহর মহান বন্ধু আমাদের কোরআন শিখে থেকে শিক্ষা দিয়েছেন। হাবিব আমার, বন্ধু আমার, তামাম পৃথিবীর মানুষগুলোকে ঘোষণা করে দেন, দুনিয়ার মানুষগুলোকে আপনি জানিয়ে দেন, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ও আমার বন্ধু, তামাম পৃথিবীর মানুষগুলোকে আপনি জানিয়ে দেন, যদি তোমরা আমার আল্লাহকে ভালোবাসতে চাও, আমার আল্লাহকে মহব্বত করতে চাও, আমার আল্লাহকে অনুসরণ অনুকরণ করতে চাও, হাবিব আমার বন্ধু আমার, আপনি বলে দেন ইহুবিবিকুমুল্লাহ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, হাবিব তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন, তোমরা যদি আমার আল্লাহকে অনুসরণ করতে চাও, ভালোবাসতে চাও, আমার হাবিব আপনি বলে দেন তারা যেন আপনাকে ভালোবাসে, তারা যেন আপনাকে অনুসরণ অনুকরণ করে। হাবিব যদি আপনাকে অনুসরণ করে, আমি আল্লাহ তাদেরকে খালি ফিরিয়ে দিব না, আমি আল্লাহ তাদেরকে খালি ফিরিয়ে দিব না, তাদেরকে আমি আল্লাহ তাআলা চারটা পুরস্কার দিব। এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আরেকটা পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু, জুনুবা হলো গুনাহ। হাবিব আমার বন্ধু আমার, আপনাকে যারা ভালোবাসবে, আপনাকে ভালোবাসার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। আরেকটা পুরস্কার হলো বন্ধু আমার, যারা আপনাকে ভালোবাসবে রে আমার হাবিব, যারা আপনাকে অনুসরণ অনুকরণ করবে, ও আমার বন্ধু, আল্লাহু আল্লাহু গফুরুর রহিম, আমি তাদের জন্য আমি আল্লাহ দয়ার সাগর। এই শিক্ষা বাবা Dewanbagi আমাদের দিয়েছেন আশেকে রাসূল হওয়ার জন্য। জীবনে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ দবনি জীবনে মুখে বের হয় নাই, কিন্তু মহান মুর্শিদের কাছে সবক নেওয়ার পরে, তরিকা নেওয়ার পরে আমার ভাইয়েরা জবানে পাকে চব্বিশ ঘন্টা ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়াল নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আমার ভাইরা, জীবনে এই কথা উচ্চারণ হতো না, আমার নবীর কথা স্মরণ হতো না, স্মরণ হতো না। কিন্তু বাবা Dewanbagir কদমে যখন আসলাম, বাবা জানের সবতে যখন আসলাম, তখন শুধু রাসূল ছাড়া আর আল্লাহ ছাড়া কোনো কথা বের হয় না। সম্মানিত আশিক রাসূল মুক্তিকামী ভাইরা, আমি একদিন স্বপ্নে দেখতেছিলাম আমার মুর্শিদ, মহান মুর্শিদ বাবা জান কেবলা জানের শুভ জন্মদিন হচ্ছিল। ওই সময় ওই মুহূর্তে আশিক রাসূল ভাইরা দলে দলে বাবা জানের বাবে মদিনায় আসা শুরু করেছে। সম্মানিত আশিক রাসূল ভাইরা, তখন দেখলাম বাবা জান একটা কুস্তি মোবারকে বসে বসে সেই সিনারি দৃশ্যগুলো দেখতেছিল। আর একজন জাকের ভাই একটা খাতা আনলেন, কলম আনলেন, আনার পরে বলে, বাবা জান, যারা তোমার দরবারে আগমন করে তাদের নামটা আমি একটু লিখতে চাই। বাবা জান বললেন, রাখেন, লিখতে হবে না, আমি তাদেরকে চিনি, আমি তাদেরকে চিনি, কারা কারা আগমন করে, কারা কারা আমার কাছে আসে। ও আমার ভাইরা, আমার মহান মুর্শিদ বাবা জান বলেন, আমি সব কষ্ট সহ্য করতে পারি, কিন্তু আমি মুরিদের কষ্ট কখনো সহ্য করতে পারি না। তিনি হলেন সেই মহান মুর্শিদ বাবা জান, আমাদের সেই দয়াল দরদি মহান মুর্শিদ বাবা জান আমাদেরকে সেই আশিকে রাসূল হওয়ার শিক্ষা দেন। আমার ভাইরা, আমি আর সময় দীর্ঘায়ু করব না। আমি আমার মহান মুর্শিদের কাছে আমার আলোচনার ভুল ত্রুটি ক্ষমা আমি চেয়ে আমি এখনই বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।